হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে হচ্ছে সোমবার, আমাদের তো এখন পুরো সামার কুইবেকে। আজকে দিনটাও খুব সুন্দর। বাসায় আছে, এমনি কোথাও যাওয়া হয়নি। আমাদের সামার ভ্যাকেশন চলছে সবার, আমার বাচ্চাদের। একটু বের হয়েছে, গার্ডেন থেকে শাক তুলবো, সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো যেখানে আমাদের ফ্রন্ট ফ্রন্ট ইয়ার্ডের যে সিঁড়ির এই পাশটাতে কচু শাক আর লাল শাক একসাথে লাগানো হয়েছে। লাল শাকগুলো আমি আজকে তুলে নিব, কারণ যে বড় হয়ে গেছে, ফুল চলে আসছে এগুলো। এটা আমি এখন কেটে নিব এখান থেকে। আমি এখানে ছোট্ট করে আমাদের গার্ডেনটা শেয়ার করি আপনাদের সাথে। এখানে প্রথমে আছে এখানে ব্লুবেরি গাছ। এই যে ব্লুবেরি কয়েকটা এসেছিল, আমার ছেলে ছোটটা স্নিগ্ধ সবগুলি খেয়ে নিয়েছে। তারপর এখানে আছে স্ট্রবেরি, এখানেও কয়েকটা এসেছিল। তো ওদের একটা আনন্দ, বা গাছ থেকে পেরে নিয়ে খাওয়ার একটা যে আনন্দ, তো সেটা এসে এখান থেকে নিয়ে খেয়ে নিয়েছে। ওর দাদার সাথেও শেয়ার করবে না। আমি বললাম যে স্বচ্ছর সাথে একটু শেয়ার করো, ও বললো না, আর দাদার সাথেও সে শেয়ার করেনি। এখানে আমার ধনিয়া পাতা ছিল, ওগুলো আমি সব তুলে নিয়েছি। এখানে কয়েকটা চারা আছে এখনো, তো সেগুলো তো ফুল বীজ চলে এসছে। তারপর আছে এখানটাতে রাই শাক। রাই শাক এই যে সময় পাই না যখন কাজ থাকে ফুল টাইম, আসলে কাজ থেকে এসে বাসায় গার্ডেনের কাজগুলি তো আরও এক্সট্রা, তো তেমন সময় পাই না আর কি। সব আমার হাজব্যান্ডই করে, ও গার্ডেনিংটা খুব পছন্দ করে, সে খুব সময় দেয় আর কি। তো গাছ এই যে শাক টাক তোলা, এগুলো ক্লিন করা, এটাও তো এক্সট্রা একটা কাজ। তো যাই হোক, এখানে রাই শাক আছে। তারপরে এখানে আছে বেগুন গাছ, বেগুন এসেছে, আমি একটু ক্লোজ করে দেখাই যে, এই যে সাদা বেগুন, এখানে একটা এসেছে, আরও আসছে একটা, এখানে একটা, কোথায় ওই যে একটা কয়েকটা বেগুন এসেছে, এটার আবার এখানে মাঝখানে কয়েকটা ডাটা পড়ে, ডাটাও হয়েছে। তো এটা সেকেন্ড টাইম ধনে পাতাগুলো ফেলা হয়েছে, ওই যে এখানে সেকেন্ড টাইমের জন্য। তার পাশে আছে যে ঢেঁড়স গাছ, ওগুলো ঢেঁড়স গাছ সব। তারপর এখানে হচ্ছে গিয়ে মরিচ, মরিচ গাছ, মরিচ এসেছে, জানি না আমি কতটুকু দেখাতে পারছি। এই যে মরিচ। তারপর এখানে এসেছে আপনার টমেটো গাছ, টমেটো গাছে ফুল ফুল আসছে যে। তার পাশে এখানে আছে হচ্ছে লাউ গাছ, ও লাউ গাছে দেখছি আজকে ফুল চলে এসেছে। হ্যাঁ কিন্তু তারপর যেখানে যে বিন আছে, যে বিনের গাছগুলো, এই বিনটা খুব মজার, সবুজ সবুজ একটু চ্যাপটা ধরনের, রান্না করলে মিষ্টি মিষ্টি হয়। তো এখানে সবগুলো হচ্ছে বিন গাছ। তারপর এখানে একটুখানি অরিগানো আছে, কলমি শাক। এই যে এটা হচ্ছে থানকুনি, থানকুনি পাতা। এটা আমাদের এক ফ্রেন্ড মিশিগানের দিদি আমাকে আমাদেরকে বীজটা দিয়ে দিয়েছিলেন। তারপর এখানে হচ্ছে করলা গাছ, এখানে কয়েকটা পুঁই শাক আছে, করলা গাছ এখানে একটা। আসলে আমাদের সামারটা তো খুবই ছোট, তাই না? তিন মাসের জন্য গ্রীষ্মকাল, সারা বছর তো ঠান্ডা থাকে। দেখা যায় কষ্ট করে গাছ পালা লাগিয়ে বড় হতে হতে খাওয়ার সময় যখন মানে ফল আসার সময় হয়, আবার ঠান্ডা চলে আসে। তারপরে শখের জন্য করা আর কি। তারপর এখানে পুঁই শাক গাছ আছে, পুঁই শাক। এটা হচ্ছে ওইটাকে কি বলে, চিচিঙ্গা। তারপর এখানে আছে আবার পুঁই শাক। পুঁই শাকগুলি আর কয়েকদিন পরে কাটা যাবে।
এখানে আছে লাল শাক, ডাঁটা শাক এক একই সাথে, এপাশেও ডাঁটা শাক। তারপর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এখানেও আছে মিষ্টি কুমড়া গাছ একটা। এই তো একটা চিচিঙ্গা গাছ। এখন গাছে পানি দিতে হবে। এই যে ছোট্ট বাগানটা শেয়ার করলাম, আপনারা ভালো লাগলো কিনা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক দিবেন আর সাবস্ক্রাইব করেন। Subscription is free. Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।